আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস, ফাইনালি কিন্তু আপনাদের মাঝে একটা নতুন স্কিন নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে সি লাইনের একটা স্কিন, স্লিপার কোচের। তো ওয়ান যে একটা বাস স্কিন এটা। এই বাস স্কিনটা আমি তো জানেনই প্রত্যেক সপ্তাহে কার স্কিন রিলিজ করে থাকি, এটা আর কেউ নয়, আমাদের এপি মোটরস অভি ভাইয়ের ক্রিয়েশন, অর্থাৎ অভি ভাই বানাইছে এই স্কিনটা। তো যাই হোক, স্কিনটা খুবই নিখুঁতভাবে কিন্তু বানানো হয়েছে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে স্কিনটা কেমন হয়েছে। স্কিনটার ভিতরে আর কোনো কাজ বাকি থাকলে তাও আপনারা জানাবেন। স্কিনটা যদি সম্পূর্ণ আপনার ফুলি আপনার যদি চয়েস হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আন্তরিকভাবে দুঃখিত হচ্ছি যে ভিডিওতে অনেক নয়েজ আসতেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেউ মাইন্ডে নেবেন না। কারণ হচ্ছে আমার বাসা হচ্ছে আপনার রাস্তার পাশেই, যার কারণে ভিডিওতে প্রচুর পরিমাণ নয়েজ আসে। আর গাইস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। গাইস, আপনাদের জন্য এত কষ্ট করতেছে, এখন আপনারা যদি কমেন্ট না করেন তাহলে ভিডিওতে রিচ পায় না ভালো, চ্যানেল ডাউন হয়ে যায়। যার কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আর পরবর্তী কী নিয়ে ভিডিও চান সেটা কিন্তু আমাকে জানাবেন অবশ্যই। তো গাইস, ভিডিও আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।